প্রয়াত অভিনেতা তথা ডিএমডিকের প্রতিষ্ঠাতা বিজয়কান্ত বৃহস্পতিবার চেন্নাইয়ের একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এই দক্ষিণী তারকা। কোভিড পরীক্ষায় পজিটিভ হওয়ার পর থেকেই ভেন্টিলেশন সাপোর্টে ছিলেন বিজয়কান্ত। তবে হাসপাতাল থেকে আর বাড়ি ফেরা হলো না এই তারকার। সংশ্লিষ্ট হাসপাতাল থেকে একটি বিবৃতিতে জানানো হয়েছে, নিউমোনিয়াতে আক্রান্ত ছিলেন বিজয়কান্ত। সেই কারণেই হাসপাতালে ভর্তি হন ক্যাপ্টেন বিজয়কান্ত। এরপর কোভিড পরীক্ষা করানো হয় তার, ফল ইতিবাচক আসে। চিকিৎসা কর্মীদের শত চেষ্টা সত্ত্বেও 28শে ডিসেম্বর সকালে তিনি মারা যান। জানা গিয়েছে, দিন কয়েক ধরেই ভেন্টিলেশনে ছিলেন দক্ষিণী তারকা তথা রাজনীতিবিদ। গত মঙ্গলবার বিজয়কান্ত হাসপাতালে ভর্তি হয়েছিলেন। অভিনেতা তথা রাজনীতিতে এর আগে শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে 20 নভেম্বর একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল তাকে। ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার সফল কেরিয়ার। 154টি সিনেমায় অভিনয় করেছিলেন এবং পরবর্তীকালে রাজনীতির ময়দানে পা রাখেন বিজয়কান্ত। তিনিই ছিলেন ডিএমডিকের প্রতিষ্ঠাতা। বিরুদ্ধাচালাম এবং ঋষি ভান্তিয়ামের নির্বাচনী এলাকা থেকে প্রতিনিধিত্ব করে দুবার বিধানসভার সদস্য হিসেবে নির্বাচিত হন।